এই তো বাড়ি কনে দেখেন কি মন ভরে খা, পেট ভরে খা, শেষ খাওয়া খাচ্ছে, খা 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 খা, সমস্যা খালে খা।
ভাত খাবি আমার মেরে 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 ফেলবো ভাই।
আমার মোবাইলটা তাহলে হারিয়ে গেল রে। অনেক কষ্ট করে মোবাইলটা কিনা, টিউশনি করে করে একটা অল্প করে টাকা গুছিয়ে গুছিয়ে মোবাইলটা কিনলাম, আর মোবাইলটা আমার হারিয়ে গেল।
এই তোর মোবাইলটা হারিয়ে গেল।
এই না না, তোর মোবাইল হারায়নি, বহিরাগত একজনার ওই ক্যাম্পাসে ঘোরাফেরা করতে গেছি, ওই হয়তো নিয়েছে তোর মোবাইল।
কি বলিস মামা, ও কি এখনো আছে?
হ্যাঁ, ও এখন আসছে আপনার কাছে।
চ চ, ও ধরতে হবে। দে দেখে না, সবাই ডাক দে।
ওই দেখ, ওই দেখো, চল।
এই বাইরে আয়।
ভাই ভাই খাবো ভাই, খাবো, একটু খাবো।
কি এখানে কি আছিস? এ তো বাড়ি করে এখানে কি
মামা এই ক্যাম্পাসে ঘোরাফেরা করছিল, আমার মনে হয় এই তোর ফোনটা নিয়েছে,
এই ফোনটা নিয়ে এসে
আমি কোনো ফোন টোন নিইনি ভাই।
এই ফোন নিয়েছে।
এই বহিরাগত ক্যাম্পাসের ভিতর আমি খাবো, খাবো, খাবো ভাই একটু।
তুই ফোন নিস, ফোন দে শিগগিরই, ফোন দে, একদম এখানে ফোন, শিগগিরই ফোন বের কর, ফোন দে।
আমি ফোন নিইনি।
তো খাবার পেটের মধ্যে চালাবো, একদম বলি বলে চালাবো। ফোন বের কর শিগগিরই।
খাবো খাবো
তুই এখানে কি করছিস? তো বাড়ি খানা ভালো করে জবাব দে কিন্তু, ভালো করে কর।
ভাই। আপনাকে হলের খাবার কেমন ভাই?
খাবার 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 করছি তো বাড়ি কোথায় কত তোর মা বাবা তার নাম্বার আছে, নাম্বার দে, নাম্বার দে।
আমার বাপ নেই, মা নেই, ভাই নেই, কেউ নেই আমার।
এখন নাটক খাবার অনেক খাবো না। এই ঠিক আছে, ঠিক আছে।
আমার মেয়েরও না।
আমার মোবাইলে তো শিগগিরই, মোবাইলে শিগগিরই মোবাইল দে।
আমি মোবাইল আমি মোবাইল নিইনি ভাই।
দে মোবাইল দে।
আমি খাবো ভাই। আমাকে হলের কেমন খাবার কেমন ভাই?
খাবার খাবে
ঢাকা বিশ্ববিদ্যালয়, এখানে খাবার খেতে হলে চান্স পাওয়া লাগে। My name is Tofajjel. Tofajjel is masters complete. ভাই খাবো একটু।
ইংলিশ মারা, সেখানে ইংলিশ পড়াশোনা পারিস? কোন স্কুলে গিয়েছিস, প্রাইমারি গিয়েছিস কোন দিন? আউল ফাউল ইংলিশ মারছিস এখানে? এই তোর নাম কি, তোর পরিচয় কি শিগগির বল।
ভাই আমি খাবো।
এই মামা, অনেকক্ষণ যাবো তো খাবো খাবো করে, চলো খাই নিয়ে এসো।
কত খাতে পারি দেখবো সব। নে খা খা। এই পানি দে, পানি ঢাল, পানি ঢাল, পানি দে।
খাবার কেমন?
ভালো ভালো।
ভালো? এ খাবার নাকি ভালো? চলো খাবার ভালো।
ভালো লাগছে?
খা খা, যত পাইস তত খা, মন ভরে খা, পেট ভরে খা। শেষ খাওয়া খাচ্ছে, খা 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 খা, সমস্যা খালি খা, মজা হয় খা, যত পাইস তত খা।
মজা হেন।
কি খাওয়া শেষ?
হ্যাঁ, তোর সাথে কথা আছে সাইডে।
চলো চলো, হ্যাঁ চলো, আসো আসো, সমস্যা নেই, কোনো ভয় নেই, আমরা আছি, কোনো ভয় নেই। আর খাওয়া শেষ না? খাওয়া শেষ। আর এই থাক থাক থাক, আর বাকি বাকি, দাঁড়া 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 দাঁড়া।
এই থাক, বাই বাই বাই।
ভাই আমার আমার কেউ নেই ভাই, আমার মা বাপ কেউ কেউ নেই, আমার ভাই কেউ নেই ভাই। আমার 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 মেরো না ভাই, ভাত আমার ভাত খাবি আমার মেরে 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 ফেলবো ভাই, আমার কেউ নেই ভাই, আর মেরো না ভাই, আর মেরো না।
না না, ছাড়া যাবে না, ছাড়লে আবার চুরি করবো, মেরে ফেলতে একবারে।
আজকে আজকে দুটো রাতে আমার কাছে আমি আসতে দে।
এই বন্ধু, এই থাম থাম থাম, আরে বস, ও বাড়ি ফোন দিয়ে মুখ কথা বস।
তুই টাকা শুধু টাকা শুধু টাকা। কি কথা বলছিস? ফোন দে, তাদের ফোন দে।
এই দে নাম্বার দে।
এই নাম্বার বল।
আমার আমার কেউ নেই ভাই, আমার মা নেই, বাপ নেই, আমার ভাই নেই, আমার ভাবি আছে ভাই, আমার মেরো না ভাই।
তো ভাবির নাম্বারই দে, তাদের দে নাম্বার দে, না একদম মেরে ফেলবো কিন্তু। তাদের নাম্বার দে।
ভাবি zero one nine.
Zero one nine. ওয়ালাইকুম আসসালাম। আপনি কি তুফাজ্জলের ভাবি বলছেন? আসলে তোফাজ্জল তো ফোন চুরি গেছে, ধরা পড়েছে, আমাদের ক্যাম্পাসে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়। হ্যাঁ, ও তো চুরি করেছে, এখন দু লক্ষ টাকা না দিলে ও তো আমরা ফাঁসি মেরে ফেলবো।
ওর বাড়ি মেরে ফেলবো, তাদের টাকা পাঠান।
হ্যাঁ, অনেক ছেলেপেলে আছে ধরে রেখেছে, দ্রুত টাকাটা পাঠিয়ে দেন।
ফোন কাট, ফোন কাট, ফোন কাট, অত কথা টাইম নেই, তাদের টাকা পাঠাবো তাড়াতাড়ি।
ঠিক আছে, টাকাটা পাঠিয়ে দেন, না হলে মেরে ফেলবো কিন্তু। রেখে দিলাম।
তুই দুই ঘন্টা হয়ে গেল, এখন টাকা পাঠালো। আমার কিন্তু রাত হয়ে যাচ্ছে, আমার ফোন হারিয়েছে, খুব কষ্টের ফোন, আমি তো বাসি রাখবো না, আমার মেরে ফেলবো কিন্তু। এই ধর, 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 এই হাত হাত কর, হাত ছাড় কর, হাত ছাড় কর, হাতে দে, ওই হাত দে, হাত দে, ওদিক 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 পা দে। এ মই দিকে ওখানে মা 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 গুরু গুরু।
গেছে, মেরে গেছে।
মানুষ হইতে হইলে মনুষ্যত্ব লাগে। বড় বড় বিদ্যাপীঠে পড়লেই মানুষ হওয়া যায় না, উচ্চশিক্ষিত হইলেই মানুষ হওয়া যায় না। মানুষ হইতে হইলে অবশ্যই ভিতরে মনুষ্যত্ব থাকা লাগে। আমরা চাই তোফাজ্জেলের মতো নিরপরাধ মানুষ ওই রকম বিদ্যাপীঠে যেন আর প্রাণহানি না হয়। আমরা এই বিষয়টির জন্য শোকাহত। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন এবং আমাদের পেজটা ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।